আপনারা দেখছেন বাংলাদেশের সব এক্সক্লুসিভ নিউজ। বিস্তারিত দেখতে চোখ রাখুন News24x7 টিভির পর্দায়। কুষ্টিয়ার কুমারখালীতে মশলা জাতীয় ফসল রসুনের উৎপাদন বৃদ্ধির জন্য বাড়ি রসুন 2-এর প্রদর্শনীর মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। 2023 থেকে 2024 অর্থ বছরে যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় বৃহস্পতিবার 28শে মার্চ বিকেলে দক্ষিণ যদুবয়রা ঈদগাহ ময়দানে মাঠ দিবসের আয়োজন করে উপজেলা কৃষি কার্যালয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ সুফি মোহাম্মদ রফিকুজ্জামান। উপজেলা কৃষি কর্মকর্তা দেবাশিস কুমার দাসের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ ওয়াহিদুজ্জামান, উপজেলা অতিরিক্ত কৃষি কর্মকর্তা মোহাম্মদ রাইসুল ইসলাম প্রমুখ। ভুটানের রাজা জিগমে খেসার নামগিয়েল ওয়াংচুক গতকাল বৃহস্পতিবার 28 মার্চ দুপুরে কুড়িগ্রাম ধরলা সেতুর পূর্ব প্রান্তে ভোগডাঙ্গা ইউনিয়নের মাতবরাম এলাকায় ভুটানিজ বিশেষ অর্থনৈতিক অঞ্চলের জন্য পরিদর্শন করেন। পরে তিনি সড়ক পথে জেলার ভুরঙ্গামারী উপজেলার সোনাহাট স্থলবন্দর দিয়ে ভারত হয়ে ভুটানের উদ্দেশ্যে বাংলাদেশ ত্যাগ করেন। ভুটানের রাজা 14 সদস্যের সফর সঙ্গী নিয়ে সকালে সৈয়দপুর বিমানবন্দরে অবতরণ করেন। পরে সড়ক পথে দুপুর 11:45টায় কুড়িগ্রাম সার্কিট হাউসে পৌঁছান। সেখানে মধ্যাহ্নভোজন শেষে দুপুর 1:30টায় অর্থনৈতিক অঞ্চলের নির্ধারিত স্থান পরিদর্শন করেন। SA, UK, Canada, Dubai, Australia, Saudi প্রবাসী বাংলাদেশি ও বিভিন্ন দানশীল ব্যক্তিবর্গের ইফতার আয়োজন। ক্যান্সার, কিডনি, লিভার সিরোসিস, জন্মগত হৃদরোগে আক্রান্তদের মাঝে আর্থিক সহায়তা ও অসহায় মেহনতি মানুষের মাঝে টিন ও আর্থিক সহায়তা করেন। দুস্থ প্রতিবন্ধীর মাঝে হুইল চেয়ার বিতরণ করেন ও রোজাদের জন্য ইফতার বিতরণ করেন। এ সময় উপস্থিত থাকেন প্রধান অতিথি হিসেবে জাতীয় সংসদ সদস্য গাইবান্ধা 2 আসনের জননেতা শাহ সারোয়ার কবির এমপি। আরও উপস্থিত থাকেন বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী। মাগুরা মোহাম্মদপুর উপজেলা প্রশাসনের আয়োজনে স্বাধীনতা ও জাতীয় দিবস পালিত হয়েছে। মঙ্গলবার সকালে জাতীয় পতাকা সরকারি বেসরকারি ভবনে উত্তোলন করা হয়। এই উপলক্ষে কর্মসূচির মধ্যে ছিল গত 26 মার্চ উপজেলা পরিষদ প্রাঙ্গণে মুক্তিযোদ্ধা স্মৃতি চত্বরে পুষ্পস্তবক অর্পণ করা হয়। সকালে উপজেলা প্রশাসন, আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠন সহ বিভিন্ন স্কুল, কলেজ সহ সামাজিক প্রতিষ্ঠান পুষ্পস্তবক অর্পণ করেন। পরে উপজেলা সদরের শেখ রাসেল মিনি স্টেডিয়ামে জাতীয় পতাকা উত্তোলন এবং শান্তির প্রতীক কবুতর ও বেলুন উড়িয়ে স্বাধীনতা ও জাতীয় দিবসের শুভ সূচনা ঘটে।